এই যে বিশাল জলরাশি থেকে একটা পেশাজীবী শ্রেণীর মানুষ মাছ আহরণ করছে, জীবিকা নির্বাহ করছে, আসলেই তারা কতটুকু ভালো আছে এবং তাদের জীবনের আদ্যোপান্ত সমস্যা গল্প আজকে আমি চেষ্টা করব আমার এই ভিডিওতে তুলে ধরার জন্য। একটা গবেষণায় দেখা গিয়েছে যে উনষাট পার্সেন্ট জেলেদের পরিবারের আকার মাঝারি এবং তাদের প্রত্যেকটা পরিবারের সদস্য সংখ্যা অলমোস্ট পাঁচ থেকে ছয় জন। বেশিরভাগ জেলেই এখানে একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী, আর শতকরা তিরাশি পার্সেন্ট মানুষ মুসলিম। জেলেদের প্রায় অর্ধেকই নিরক্ষর এবং শুধুমাত্র তাদের নাম স্বাক্ষর করতে পারে। তাদের এখানে বেশিরভাগের আয় খুবই কম ও সীমিত আকারের হয়ে থাকে। যাই হোক, ঋণ সুবিধা এবং প্রশিক্ষণের বিষয়ে কম ন্যূনতম সরকারি সহায়তার কারণে তাদের জীবনধারা অপরিবর্তিত থেকে যায়।
আমাদের এখানে থাকতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের কোনো এখানে বাড়িঘর নাই, স্কুল নাই, মাদ্রাসা নাই,
বাচ্চারা পড়াশোনা করতে পারে না,
বাচ্চারা লেখা লেখাপড়া করতে পারে না। আমাদের অনেক খুব কষ্ট হয়।
পানি ঢুকে বর্ষার দিন
এখানে বাড়িতে পানি ঢুকে, সাগরের পাহাড়ে গেলে পাহাড় ভেঙে পড়ে। আমাদের কোথাও মানে স্থান নেই, আমরা অসহায়।
এবং এই যে পানি পানি ঢুকলে তো আপনাদের।
সারাদিনে কতগুলো মালা বানাতে পারেন?
সারাদিন নইলে সতেরো লাখ তুলি ভারি বিশ লাখ বিশ লাখ একটা ষাট টিয়া পঞ্চাশ টিয়া আগরে টিয়া লইলে একটা চল্লিশ টিয়া।
আচ্ছা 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 আচ্ছা। জীবনের ঝুঁকি নিয়ে সাগরে মাছ ধরে তারা, জয় করেন উত্তাল সাগর, ঝড় কিংবা জলদস্যু। তবে ডাঙার চিত্রটা একটু ভিন্ন। এখানে চলে দুবেলা দুমুঠো খেয়ে থাকা, পরে বেঁচে থাকার কঠিন সংগ্রাম। অপূর্ণ থেকে যায় সব শখ আহ্লাদ। ইতিমধ্যেই অনেকের একটা আইডিয়া হয়ে গেছে আসলে এই উপকূলবর্তী মানুষজন কতটা কষ্টে দিন কাটাচ্ছে। বাট আদার হ্যান্ড সাইড, আমরা কক্সে ঘুরতে আসলে দেখি মানুষগুলো সব কিছু ভুলে সুখে পানিতে গা ভাসাচ্ছে। অপরদিকে এই শিশুগুলো যখন তাদের স্কুলের ক্লাসে থাকার কথা, সেই সময় তারা সাগরের ঢেউয়ের সাথে সংগ্রাম করা শিখছে। জীবিকার তাগিদে তাদেরকেও পানিতে নামতে হয় ঠিক এমনভাবে খেলার ছলে। এই যে নৌকাটা আমরা দেখতে পাচ্ছি, এইখানে বেশ কিছু জাল একত্রিত করে রাখা হয়েছে। তো যাই হোক, এই ছোট নৌকা দিয়ে তারা মাছ সমুদ্র থেকে মাছ আহরণ করে নিয়ে আসে নিজের জীবনের ঝুঁকি নিয়ে। কখনো কি একবার ভেবেছেন আপনি আমি আমরা কোথায় আছি আর তারা তাদের লাইফটা কোথায় বিলংস করতেছে? প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে যেমনটা সুন্দর, আপনার কোনো আইডিয়া নাই, ঠিক ততটাই ভয়ঙ্কর তাদের এখানে নিদারুণ কষ্টের জীবনযাপন। আমার মতে এইসব মানুষদের জন্য যদি দীর্ঘমেয়াদী কোনো লং টার্ম বেসিসে কোনো প্রোগ্রাম অথবা কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করা হয়, তাহলে তাদের আর্থসামাজিক অথবা অ্যাটলিস্ট তাদের যে মৌলিক চাহিদাগুলো আছে এগুলো হয়তোবা ফুলফিল করতে পারবে। এই রোদ, ঝড়, বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই তাদেরকে এভাবেই প্রতিদিন কাজ করতে হয়। প্রিয় মানুষ, প্রিয় মুখ, আর কি ঘরে ফেরা হবে, এরকম প্রশ্ন নিয়েই তাদের এই জীবিকা আহরণের জন্য সমুদ্রে পাড়ি জমাতে হয়।
মাছের কেজি কত ভাই?
কোনটা?
এটা?
ওইটা ওই সুন্দরী মাছ, ওইটা তিনশো পঞ্চাশ।
অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা যে সমুদ্রটা দেখি সবাই যেটা চিন্তা করে থাকি, সবাই এখানে ঘুরতে আসে, সমুদ্র পাড়ে সবাই আসে, বাট আজকে যে সমুদ্রটা আমরা দেখলাম বা হচ্ছে আমরা যে জায়গায় আসছি আসলেই সেটা হচ্ছে অনেক অকল্পনীয়। এবং এখানকার মানুষের যে মিজারেবল জীবনযাপন করছে, এটা কক্সবাজারের সমুদ্রের পাশে সত্যি আপনি না আসলে বুঝতে পারবেন না। সো দেখা হবে পরবর্তী কোনো এক সময় কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।